অনেক কাপাকাপির পরে বল কিন্তু হাঁটুতে উঠিয়ে নিয়েছে। এবারে গুড়ি গুড়ি পায়ে সামনের দিকে যাবার পালা। দেখি সামনের দিকেই রাখা রয়েছে কিন্তু একটি ঝুড়ি। ঝুড়িতে বল ফেলতে পারলেই ভাই কোমর দাবাতে হবে, কোমর দাবাবেন। হ্যাঁ, কোমর উঠালে কিন্তু আপনি ডিসকোয়ালিফাই হয়ে যাবেন। সুন্দরভাবে রিসিভার এবারে বল ছেড়ে দিয়েছে ভাই, সাবাস, ভাইও হয়ে গেছেন বিজয়ী। একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে, তাহলেই সবগুলো পুরস্কারের নাম বলা যাবে। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে 2 কেজি মসুরের ডাল, 2 কেজি আটা, 2 কেজি চিনি, 2 কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। ভাই পেয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার। সুন্দর করে ভাইয়ের দুই হাতে পুরস্কারগুলো সাজিয়ে দেওয়া হচ্ছে। পুরস্কারের সাথেই রয়েছে আরো একটি অ্যাক্টিসেভ সাবান।